পানি কিছু ঢুকিছে রাস্তায়, কিছু কিছু জায়গায় পানি ঢুকছে, আবার কিছু কিছু জায়গায় এখনো ওঁচা আছে। এখনো সে হারে মাছ শিকার শুরু হয়নি। আজ বেশ কিছু জায়গায় শিকারীরা বসে আছে মাছ শিকারের জন্য। পানির কালারটা তেমন ভালো না অত, ঘাস পচা পানি। ভাইরা কিছুক্ষণ আগে এখানে বসলো মাছ শিকারের জন্য। কে রে, সব কি ঘুমাইতে গেছে নাকি? একটা লোকও নাই যে। বাদল, সব ঘুমাইতে গেছে নাকি? এখানে প্রতিবারের ন্যায় প্রচুর লোক মাছ শিকার করে। এবার পানি একটু লেটে ঢুকেছে, পানি কবল ঢোকা শুরু করছে। কিছু শিকারি ভাইরা আসছে আজ মাছ শিকার করতে। সামনে আরো কিছু শিকারি ভাই আছে। এখানে মাছের মধ্যে রুই, মিরকা, শারুল পুঁটি, শারুল পুঁটিটাই বেশি হয়। আর এখানে পর্যটক কেন্দ্র, দেখার মতো জায়গা, বিভিন্ন জায়গা থেকে লোকেরাও আসে। যখন এখানে এক মাজার মতো পানি হয়ে যাবে, এক গোলার মতো, তখন এর ভিতরে পানির মধ্যে নেমে মানুষ মাছ শিকার করে। আর বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, এখানে নৌকায় করে ঘুরে বেড়ায়। মিনি কক্সবাজার নামে পরিচিত। দেখি সামনের দিকে যাই তো, ওদিক তো ওদিকে দেখি কি অবস্থা।
খাচ্ছে না। আইসে সকালে তারা আইসে গেছে।
সকালে যারা আসছে তারা টুকটাক পাইছে, এখন একটু মাছ কম খাচ্ছে। এই যে মাছ, এই যে, এই যে, এই যে, দেখলো কি এখানে মাছ গেল, পানির ভিতর দিয়ে মাছ যাচ্ছে।
গাইলে ভালো করে দর ফ্লাইট। সাতজন আইসে তো।
আসেনি, রোজ করে দেখবো না যে একশো দুশো করে আসে।
উঠবো
হ্যাঁ, ও হেঁটে হেঁটে যাবো
না, আপনার সেলিব্রিটি লোক দেখা যাচ্ছে, আপনার শুট লেওয়া লাগছে।
বলছো। হুম,
আটত্রিশ জন চলে এসে।
এই যে রাস্তাটা এখন মোটামুটি পানির মধ্যে ডুবে গেছে, এখানে এক মাজা পর্যন্ত পানি হবে। যখন এক মাজা পানি হয়ে যায় তখন এই সাইড সুইট দিয়ে প্রচুর লোক মাছ শিকার করবে। এখন আসিছে যে এক শিকারী ভাই আসছে টেস্টিং এর জন্য, জায়গা জায়গা মানুষ মাছ শিকার করছে। মাছ এখন সাইজটা ছোট, কিছুদিন পরে এই মাছগুলা আর পনেরো বিশ দিন লাগবে। পনেরো বিশ দিন পর থেকে এই যে ভাইটি মাছ শিকারের জন্য আসছে। এগুলো জায়গা জায়গা পাওয়া যায় না, এত লোক মাছ শিকার করে এখানে, পর্যাপ্ত লোক বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে এখানে মাছ শিকারের জন্য। আর জায়গাটা দেখার মতো, খুবই সুন্দর জায়গা। বিলের মধ্যে যে উঁচা রাস্তা, রাস্তা ডুবে যায়, রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া সবসময় যাওয়া আসা করে, দেখতে সুন্দর লাগে। এই যে ছোট ভাইরা মাছ শিকার করছে। হ্যাঁ, মাছ হচ্ছে তেমন হচ্ছে না, নতুন পানি আসছে এই জন্য মাছ এখন কম খাচ্ছে। আর কিছুদিন পর থেকে মাছ পর্যাপ্ত হারে খাওয়া শুরু করবে। ওজন দেখা যাচ্ছে ভাইরা মাছ শিকার করছে, ছোট ভাইরা। এই যে মুরব্বী এখানে বসে মাছ শিকার করছেন। মুরব্বী মাছ হচ্ছে? শ্যারল পাইছেন এখানটা? সাইজ কেমন? এসে শ্যারল,
আর ইয়া এমনি দেশি পুঁটি।
শ্যারল মাছগুলো বড় হয়নি। শ্যারল মাছগুলো আর কিছুদিন গেলে দেখা যাচ্ছে বড় হলে পর্যাপ্ত পরিমাণ মাছ হবে। তবে এবার শ্যারল হওয়ার কথা, নতুন পানি ঢুকেছে এই জন্য মাছ এখন কম খাচ্ছে। আর মাছের সাইজগুলো ছোট, মাছগুলো বড় হয়নি। মাছগুলো বড় হলে তখন পর্যাপ্ত পরিমাণ মাছ খাওয়া শুরু করে এখানে। আর এখানে জায়গাও পাওয়া যায় না, দুই তিন কিলো রোড, ওই দুই তিন কিলো রোডে সম্পূর্ণ মানুষ মাছ শিকার করে। আর ওই যে ভ্রমণের জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসে, যে নৌকা ভ্রমণ করে, এই যে মোটরসাইকেলে সবাই ঘুরতে আসে। জায়গাটা পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, মিনি কক্সবাজার নাটোর। এটা হালতি খোলাবাড়িয়া বিল, এখানে সবসময় লোকজন আসে। তো অনেকজন আপনি চাইছেন যে ভাই হালতি বিলে মাছ হচ্ছে কিনা। হালতি বিলে আজ আসলাম, কিছু শিকারী ভাই এখানে বসে আছেন। মাছ ওই শ্যারল হচ্ছে ছোট সাইজের, শ্যারল মাছগুলো এখনো বড় হয়নি। বড় হলে পারে তখন মাছ হবে পর্যাপ্ত পরিমাণ। নতুন পানি আসলো, এখন মাছ তেমন নাই, দুই চারটা করে শ্যারল মাছ হচ্ছে।
একশো ষাট হয়ে।
আচ্ছা,
চলেন।
তো এই সামনের দিকে এগোই দেখি, ওই যে সামনে আরো ভাইরা মাছ শিকার করছেন।
দেশি পুটিও খায় না।
নতুন পানি তো, এই জন্য মাছ একটু কম খাচ্ছে। এই যে ভাই চেয়ার নিয়ে চলে আসছে মাছ শিকারের জন্য। ভাই ফেলাচ্ছেন কখন? আমার মোটরসাইকেলের সামনে একটু পানি ধর, দেখুন পানি কতখানি, পানির মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে মুরব্বী ভ্যানে করে মাছ শিকার করছে। মুরব্বী হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে শিকারী ভাইরা আসেন এখানে মাছ শিকারের জন্য। আবার অনেকে আসেন গোসল করার জন্য। এই যে বাচ্চা পোলাপানেরা গোসলের জন্য চলে আসছে।
লাভ দাও, লাভ দাও।
লাভ দাও দেখি, লাভ দাও, লাভ দাও। এই দেখুন, ও ইয়া, এই এই দেখুন বাচ্চারা আনন্দ করছে,
কি করলেন? আমি
খুবই সুন্দর লাগছে পরিবেশটি। দেখুন বাচ্চারা গোসল করছে। দশ মিনিট হইলে সামনে একটি ভাই মাছ শিকার করছে। কি ভাবে মোমো এই যে ভাই মাছ শিকার করছে, বাচ্চারা গোসল করছে, বাচ্চারা ঘর ইয়া, বাচ্চারা গোসল করছে। এটা হালতি খোলাবাড়িয়া বিল। এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ হয়, কিন্তু নতুন পানি আসার কারণে এখনো মাছ শুরু হয়নি। না আপনি গাড়ি যাবেন, ওই বিল্ডিং এর ওপর যায় না, বিল্ডিং এর উপর মেলা পানি।
যাবি যান।
ওই সাইকেলের আমি ডোল আছি।
এই যে অনেক শিকারী ভাইরা আসছেন সামনে, শিকারী ভাইরা আছে সামনে মাছ শিকার করছে, দেখা যায় কেমন মাছ পাইছে। পানি তো ও রে এক একটু পানি পার এখানে।
মোবাইল দে।
এই যে শিকারী ভাইরা মাছ শিকার করছেন, কোনটে বাজো মাছ শিকার করছে।
গান গান বল।
এখন মাছ কম খাচ্ছে নতুন পানি হিসেবে। কিছুদিন পর থেকে এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ হবে আশা রাখি। প্রতিবারই না, এবারও হবে। এখনো পানি পরিপূর্ণ হয়নি হালতি বিলে। অনেকজন জানতে চাইছেন যে হালতি বিলের খবর কি। হালতি বিলে যে কিছু ভাইরা আসে বসে আছে, শ্যারল হচ্ছে ছোট সাইজ, এখন পর্যন্ত মাছ বড় হয়নি। বড় হলে পারে তখন মাছ পাওয়া যাবে।
চ বাড়ির দিকে যাই, সামনে আরো দেখি কে কে আছে। অনেকজন এখনো সামনে বসে আছে, আমরা যা আপনাদেরকে দেখাচ্ছি হালতি বিলের পরিস্থিতি। ওয়াও, হালতি এই যে মুরব্বীরা ভ্যান নিয়ে মাছ শিকার করছে, জায়গা জায়গা মাছ শিকার করছে। এখন পর্যন্ত মাছ পরিমাণ হচ্ছে না। সামনে ভাইরা কিছু মাছ শিকার করছে বিলে। ভাইরে ডিজিটাল বড়শি, ডিজিটাল মাছ। দেখেন বড়শিগুলো সব ডিজিটাল। মাছ হবে আরো কিছুদিন পর থেকে মাছ হবে, যে জায়গা করে রাখছে জায়গা জায়গায়, আর কিছুদিন পর থেকে মাছ হবে। যে নৌকা ভ্রমণের জন্য নৌকা ব্যবহার করে, এখানে সবসময় নৌকা ভাড়া পাওয়া যায়। এটা হালতি সোনামালি মিনি কক্সবাজার নামে পরিচিত। নৌকাগুলো ধর, দেখুন সবসময় নৌকা পাওয়া যায় ভাড়া এখানে, দেখার মতো জায়গা। ছেলে মেয়ে এখানে সবাই সবসময় থাক পাওয়া যায়। দেখুন কত সুন্দর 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 জায়গা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বেড়ানোর জন্য আসে, আর আমরা শিকারীরা আসি মাছ শিকারের জন্য। এখন প্রাকৃতিক সুন্দর গ্রাম্য পরিবেশ। এটা হালতি খোলাবাড়িয়া বিল। এখনো মাছ শিকার শুরু হয়নি, আরো কিছুদিন লাগবে মাছ শিকারের জন্য।
হ্যাঁ।
মাছ ধরা লোক।
এরা।
তো বন্ধুরা, বিলে এখনো পর্যাপ্ত পরিমাণ মাছ হয়নি। মাছ হলে পারে তখন আপনাদেরকে জানাবো। এখন এক মাসখানেক সময় লাগবে মাছ হতে। এখন এই যে বিলে সব পাট জাগ দিছে, পাট জাগ দেওয়ার কারণে পানি নষ্ট হয়ে গেছে, মাছ এখনো পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না। আর মাছ ছোট সাইজ, সেরল। কি হচ্ছে একটু পরে কত আবার একশো নামে গেছে। এই যে ভাইরা সব পাট জাগ দিছে, পাট পাট পোষা পানি, এই জন্য মাছ এখন কম খাচ্ছে। হালতি বিলে এখন মাসখানেক লাগবে মাছ শিকারের জন্য, তারপর থেকে ইনশাল্লাহ মাছ হবে। তিনশো নাকি রে ভাই, কি কি মেসেজ দিছে? তিনশো পঁয়তাল্লিশ, ধরে রাখি এখানে। আর কিছুদিন পরে এখানে পর্যাপ্ত পানি উঠবে। তো ভালো থাকুন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। সঙ্গে আছে আমি আর বাদল চৌধুরী। বাদল, ভালো থাকুন ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। এখানে মাছ শুরু হলে আপনাদেরকে জানাবো কোথায় এটা। এটা পাতুল, হালতি বিল, নাটোর জেলা, রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, হালতি খোলাবাড়িয়া বিল এই জায়গার নাম। এখানে মাছ শিকার হয় পর্যাপ্ত পরিমাণ, আর একটু পানি ঢুকলে, এবং এখানে পর্যটক কেন্দ্র নামে পরিচিত। এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটকেরা আসেন, মিনি কক্সবাজার নামেও পরিচিত এখানে। তো ভালো থাকুন, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।